বন্ধুরা, আজ আমি আরেকটা আপনাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। খুবই মানে এটা রুটি, পরোটা, লুচির সাথে খেতে খুবই ভালো লাগে। খুবই সাধারণভাবেই বানাবো। যদি বাড়িতে যেগুলো যে উপকরণগুলো থাকবে সেই উপকরণ দিয়েই আপনারা বানাতে পারেন। তো আমি যেভাবে বানাই রেসিপিটা সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা হচ্ছে গাজরের হালুয়া। প্রথমে আমি গাজরগুলো হালকা করে পাতলা করে ছুলে নিয়েছি। এবারে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমার গাজরগুলো গ্রেট করে নিয়েছি আমি। এবার আমি হালুয়াটা বানাবো। গ্যাসটা অন করে নেব। শীতের শীত শেষে যে শীত শেষ হয়ে আসছে, ওই জন্য প্রত্যেকেরই গাজরের হালুয়া খেতে মনে হবে, তাই ভাবলাম যে আমিও একটু বানাই, বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি আর বাড়িতেও খাওয়া হবে। কড়াইয়ে ঘি দিয়ে দেবো। বন্ধুরা, ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গ্রেট করা গাজরটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ঘি দিয়ে ভালো করে গাজরটাকে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে। গাজরটা আমার লাল করে ভাজা হয়ে গেছে এবং একটা ভালো গন্ধও বেরিয়েছে। কাঁচা রাখলে পরে গাজরটা ভালো করে যদি না ভাজেন তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ উঠবে, গাজরের হালুয়াটাও খেতে ভালো লাগবে না। তার জন্য আমি একটু টাইম নিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার আমি চিনিটা গাজরের সাথে মিশিয়ে নেবো ভালো করে।
গাজরের সাথে আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি একটু ঢাকা দিয়ে গাজরটাকে চিনির সাথে যাতে ভালো করে আরও মিশে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো, হালকা একটু লবণ দেবো। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে টেস্টটা। ওর থেকে আমি কাজু দিয়ে দেবো, কিছু কিশমিশ দিয়ে দেবো। সব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেল। আমি কোনো দুধ ব্যবহার করিনি, বিনা দুধে আমি গাজরের হালুয়া বানিয়ে আপনাদেরকে দেখালাম। যারা এরকমভাবে খেতে পছন্দ করেন তারা বাড়িতে একবার বানান, আমি গ্যারেন্টি দিয়ে বলবো টেস্ট একদম কোনো খারাপ হবে না। এইরকম পদ্ধতি যদি আপনারা গাজরের হালুয়া বানিয়ে খান, খুব সুন্দর লাগবে খেতে। আমি এক বাড়িতে প্রায় বানাই, ওই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। পুরো কালারটা দেখুন একদম ঝরঝরে হয়েছে, লাল একদম।
বন্ধুরা, আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। গাজর ক্যান্সার পেশেন্টের জন্য খুবই উপকারী। গাজরে ভিটামিন এ আছে, চোখের জন্য, দৃষ্টির জন্য গাজর খুব ভালো। তাই গাজর হালুয়া না করে খেলেও, কাঁচাতেও খেলেও খুবই উপকারী। গাজরে হালুয়া একটা টেস্টি, শীতকালে খেতে সবারই ভালো লাগে খাবার, তার জন্য বানালাম আমি। বন্ধুরা, দেখাচ্ছি খেয়ে কেমন স্বাদ হয়েছে। দারুণ লাগছে। এইভাবে বাড়িতে না বানালে বুঝতে পারবেন না, তাই একবার এইভাবে ট্রাই করুন। দুধ দিয়ে যদি বানিয়েছেন, বিনা দুধেরও একবার বানান, দেখবেন অবশ্যই ভালো লাগবে খেতে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক করবেন, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি আরও আপনাদেরকে রেসিপি, ঘরোয়া রেসিপি সিম্পলভাবে দেখাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।